দেখেন আমার বোন কত আয়োজন করেছে, মুরগির রোস্ট রান্না করেছে, শুটকির ভর্তা, এটা কি ভর্তা, ধনিয়া পাতা, আবার এটা আরেকটা শুটকি ভর্তা, ভুনা খিচুড়ি, ও এটা চিংড়ি মাছের ভর্তা।
হ্যাঁ, খেতে আসি। না, এটা চিংড়ি মাছের। এক মিনিট বাবা, দাঁড়াও।
শাহাল দাঁড়ায় আছে দেখেন, একটু ধরা দিতেছে না, দৌড়াচ্ছে শুধু, ঘ্রাণ ছুটে গেছে। নেহানা তো চুপচাপ কেন? সারফরাজের সাথে খেলা করো। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার পর পরই হচ্ছে আমার রুমাইশার কথা অনেক মনে পড়ছে। গতকালকে তো ঘুম থেকে উঠে ওর ফেসটা দেখছি, আর ও এত হাসি দিছে আমাকে দেখে, ও অবাক চোখে দেখতেছিল যে ওদের বাসায় এত মানুষজন কেন, কারণ ওরা তো বাসায় একা একা থাকে। আর আমাদেরকে দেখে হচ্ছে হাসি দিয়ে অবাক চোখে দেখতেছিল এত মানুষ কিভাবে। আজকে এই যে ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা বানাতে আসছি, আর রুমাইশার কথা মনে করতেছি। রাতের বেলা সব হচ্ছে সোফার উপরে রেখে তারপরে ফ্রেশ ট্রেশ হয়েছি, ঘর মোছা দিয়েছি, তারপর শুতে গিয়েছি। এই যে আমাদের কাপড় চোপড় সব সোফার উপরে এনে রেখে দিয়েছি। বাসা থেকে গিয়েছি হচ্ছে মঙ্গলবার দিন সকালে, আর মঙ্গলবার দিন সকালে হচ্ছে সব ঘর বাড়ি মোছামাছি করে তারপরে গিয়েছি। আর বুধবারের রাতে এসে দেখি ঘরের ভিতরে পাড়া দেওয়া যায় না, এত ধুলাবালি। সাদিয়া হচ্ছে নিহানকে এই ক্রিমটা দিয়েছে, নিহানের স্কিনটা তো খুব ড্রাই, এটা হচ্ছে বাহিরের একটা ময়শ্চারাইজ, তো বলছে এটা দিয়েও ওর স্কিনটা খুব স্মুথ হবে। আর যে একদিন ছিল মঙ্গল থেকে বুধবার চকলেটের উপরেই ছিল নিহান। নিহানের জন্য সাদিয়া ঝুড়ি ভরে চকলেট রেখে দিয়েছে। কালকে ইউনিমার্ট থেকে হচ্ছে সাদিয়া বিস্কিটটা কিনে দিয়েছে নিহানকে। নিহান হচ্ছে এখানে ঘুমাচ্ছে। ও এই রুমে ছিল না, ওদের রুমে ছিল। ওর পাপা যাওয়ার পর হচ্ছে আমার সাথে এসে ঘুমাইছিল। আমার উঠতে আজকে লেট হয়ে গিয়েছে, কারণ একটু টায়ার্ড ছিলাম, সাড়ে এগারোটা বেজে গিয়েছে। এখন এই যে ঘরে কাজে লেগে যাব, ঘরটা হচ্ছে ধুলাবালি দিয়ে একদম ভরা। রাতে শুধু একটু ঘরটা মোছা দিয়েছি, তো ওইরকমভাবে ডিপ ক্লিন করিনি। এখন বাইরে থেকে নিয়ে ঘর পর্যন্ত সব কিছু ঝাড়ু বাড়ু দিতে হবে, রান্না করতে হবে। এই যে নিহান হচ্ছে সারাদিনই একটু পর পর একটা দুটা খাচ্ছে।
কেন?
এখন আপনাদেরকে একটু দেখাই বিস্কিটের ভিতরটা পুরো মিমি খুলো, দেখেন খালিও হয়ে গেছে কতগুলো। আমি একটা খাইছিলাম, একটু ভেঙে দেখেন, ভাঙার পর মিমি দিয়ে ভরা পুরা। এই দেখেন নিউটেলা পুরা, মানে নামই নিউটেলা এটার।
আর যে মজা,
নিউটেলা তো এমনিতে অনেক মিষ্টিও না, আবার একেবারে মিষ্টি কমও না, মানে ব্যালেন্স আছে। অনেক মজার, ফ্লেভারটাও খুব সুন্দর না? খাও, নিহানের অনেক পছন্দ হয়েছে।
অনেক মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমার বোন আমাদেরকে ইনভাইট করেছে, তো ওখানেই যাচ্ছি। আমার ছোট বোন সাহালদের বাসায় যাচ্ছি। তো সাদিয়াদের বাসা থেকে আসার পর থেকে কেমন জানি মানে সব কাজকর্ম নিয়ে উলট পালট খাচ্ছি, কেন জানি সময় পাচ্ছি না। তো সাদিয়াদের বাসা থেকে আসার পর আমি মনে হয় একদিন টুকটাক করে একটু ভিডিও করেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। আসছিও তো আজকে চার পাঁচ দিন হয়ে গিয়েছে। যাই হোক, আজকে হচ্ছে আমরা সবাই যাচ্ছি। আমার আম্মু অলরেডি কালকে রাতেই চলে গিয়েছে, কারণ সাহালের পাপা উমরা করতে গিয়েছে, সাহালের পাপা আর সাহালের দাদা। তো আম্মু গতকালকে গিয়েছে আমার বোনের সাথে এক রাত থাকার জন্য, আজকে আবার এসে পড়বে। তো আমিও যাচ্ছি, ওখানে আমার বোনের একটা জাল আসছে।
আমার ছোট বোনের খালা শাশুড়ির ছেলের বউকে আজকে ইনভাইট করেছে আমার বোন। তো ওই মানে ওর নাম হচ্ছে আফসানা। আমার ভিডিওতে এর আগে আপনারা দেখেছেন, আমার গত ঈদ ভিডিওতে দেখেছেন, ঈদের দিন আসছিল। তো আফসানার মা কয়েকদিন আগে মারা গিয়েছে, প্রায় পনেরো দিন আগে মারা গিয়েছে। তো ওর মন দিলটা খুবই খারাপ ছিল, তার কারণে আমার বোন হচ্ছে ওকে ইনভাইট করেছে। আর ওর সাথে আমার সাথে বন্ডিংটা খুবই ভালো, তাই আমাকে ইনভাইট করেছে যে আফসানা আসবে, একা একা থাকবে, তুমি এসো, সবাই আমরা গল্প করবো নি, ওর কাছে ভালো লাগবে। তাই হচ্ছে আজকের ইনভাইটটা। তো সবাই একসাথে হব, একসাথে হলে তো সবাই কথা বলবো, অনেক গল্প করব, খুব ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগবে, আফসানার কাছে ভালো লাগবে। তো আসেন এখন যাওয়া যাক। তো আমরা তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। যাওয়ার পথে আমি স্বপ্নতে নেমে গিয়েছিলাম আমাদের সাহাল বাবুর জন্য কিছু নেওয়ার জন্য। তো এই তো নিয়ে টুকটাক নিয়ে হচ্ছে এসে পড়েছি, কারণ বাচ্চাদের জন্য কিছু নিয়ে গেলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তো ওখানে বেশি একটা ভিডিও করা যায়নি, তারপর আমার ভাতিজি একটু ভিডিও করেছিল, ওরা ওদের মানা ছিল ভিডিও করার। তো এখানে আফসানা এসে দেখি আফসানা চলে আসছে। তো সাহালমণি তো আমাকে ধরাই দিচ্ছিল না, ও এত দুষ্ট হয়েছে কি আর বলবো, মানে কোলে তো আসতেই চায় না, সারাক্ষণ দৌড়ের উপরে থাকে। তো দেখেন এখনও নেমে যাচ্ছে।
দেখেন আমার বোন কত আয়োজন করেছে, মুরগির রোস্ট রান্না করেছে, শুটকি ভর্তা, এটা কি ভর্তা, ধনিয়া পাতা, আবার এটা আরেকটা শুটকি ভর্তা, ভুনা খিচুড়ি, ও এটা চিংড়ি মাছের ভর্তা।
না, এটা চিংড়ি মাছের। এক মিনিট বাবা, দাঁড়াও।
সাহাল দাঁড়ায় আছে দেখেন, একটু ধরা দিতেছে না, দৌড়াচ্ছে শুধু, ঘ্রাণ ছুটে গেছে। নেহানা তো চুপচাপ কেন? সারফরাজের সাথে খেলা করো।
খাওয়া দাওয়ার পরে আমি একটু আফসানার সাথে বসেছিলাম, তো এখন একটু ভিডিও করলাম, ওর ভিডিওটা নেওয়াই হয়নি। তো আফসানার সাথে আজকে অনেকদিন পর অনেক কথা বললাম, সারাক্ষণ ছিলাম, খুব ভালোই লাগছে। আর ওই আন্টির কথাই বলতেছিলাম, আন্টি হঠাৎ করে চলে গেল। তো যার মা মারা গেছে তার মনের ভিতরটা তো আপনারা বুঝতেই পারেন। তো ওর সাথে এগুলো নিয়ে সারাক্ষণ আমার আম্মু আমি কথা বলছিলাম। এটা হচ্ছে সারফারাজ, আফসানার ছেলে, আর তার পাশেটা হচ্ছে আমার বোনের ছোট ননদ।
তো এই তো সারাক্ষণ তো এগুলোই চলতে থাকবে। আজকে তো সারফারাজ আর নিহান অনেক খুশি, দুজন মিলে অনেক খেলা করছে সারাক্ষণ। আর আমাদের সাহালমণি তো সারাক্ষণ এত দুষ্টামি করছে আর ব্যথা পাইছে সারাক্ষণই।
আমরা সবাই খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিয়েছি, এখন হচ্ছে অনেক গল্প করলাম। সামিয়া ছাদে নিয়ে যাচ্ছে আমাদের, ওদের ছাদে অনেকদিন ধরে যাওয়া হয় না। ছাদে দেখেন আন্টিদের ছাদে কত গাছ, কিন্তু শীতের মৌসুম তো সব শুকায় গেছে। এই কলা গাছও আছে, কলাও হয় মাঝে মধ্যে, ওরা কলা পেড়ে খায়। ফুল গাছ টাছ আছে সব, এখন শীতের কারণে সব মরে গেছে না। হ্যাঁ, এই যে বড়ি গাছ মশারিতে ঢেকে রাখছে, মশারিতে ডাকছে কে, মানে কাক নিয়ে জায়গা মনে হয়, ও পড়ে যায়। ও হুম, পুরোটাই আটকানো।
ও পুরোটাই তো আটকে ফেলাইছে রে।
বড়ি আছে কিন্তু দেখো, এই দেখো বড়ি হয়েছে।
হুম, অনেক বড়, এই যে বড় বড় বড়।
হুম, ওই পাশে কতটি কলা ধরছে।
আচ্ছা, আমি কলা পেড়া খাও না?
সামিয়া কলা খায় না, সাহাল খায়।
তে কলা দি ঝাল খিলাই ফেলে হইলে।
ওই দেখো ওই জিনিসটা কেমন লাগতেছে, কলার মতো লাগতেছে না ডিজাইনটা।
আকাল খাইছি। আন্টি তরকারি ফেলাই দিও না আবার।
উপরেরও ছাদ আছে। এখানে একটা ফ্ল্যাট করা হয়েছে তো, ওই গ্যাস থাকে না, ওই ফ্ল্যাটের আন্টি দেখেন মাটির চুলা ছাদে বানিয়ে রান্না করে। চুলাটা সুন্দর আছে সামিয়া, চুলাটা সুন্দর আছে। ছাদে বাতাস, শীত কিন্তু পুরোপুরি একদম চলে গেছে, শীত ধরতে গেলে নাই, শুধু একটু বাতাস আছে, যার কারণে একটুখানি এখন ভালো লাগে। আর কয়েকদিন পরে তো এত গরম পড়বে, তখন অশান্তি লাগবে, ঘুরতে গেলেও ভালো লাগবে না, খেতে গেলে শুতে গেলে কোনো কিছুই ভালো লাগবে না। ওদের ছাদটা দেখেন, আপনাদেরকে দেখাই। আফসানা ভয় পাচ্ছে উঠতে। নিচে একটা ছাদ, এই পাশটা, আবার যে এখানে দুইটা সিঁড়ি দিয়ে আবার ওখানে এই সিঁড়ি ওঠার পরে এখানে একটু জায়গা, আবার এখানে দুইটা সিঁড়ি, আবার এখানে ছাদ। টাঙ্কি দেখেন, তিন তিনটা টাঙ্কি। আমরা এই সিঁড়িতে নামছি, মনে হলো যে অনেক যুদ্ধ লড়াই করে তারপর নামছি। কি অবস্থা আমাদের এক একজনের। আমরা আসলে উঠি না তো এই জায়গা দিয়ে, ভয় পাই। আর এখানে আমার বোনের বোন নামছে সুন্দর মতো, ওর ননদরা টিং টিং করে ওঠা নামা করতেছে, তারপর বাচ্চা কোলে নিয়ে নিয়ে, আর আমরা যত ভয় পাইছি। এখানে ফ্ল্যাটে যে আন্টিটা থাকে না, টার্কি মুরগি পালে, দেখেন একদম বাচ্চা আনছিল এটা, আল্লাহ দেখাই যায় না মুখটা, গন্ধ আছে কিন্তু, কিরকম শব্দ করতেছে, শাল আবার নকল করতেছে। দেখছো দেখছো কেমন আওয়াজ দেয়। এই যে এই যে
মুখটা দেখো, ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে মুরগি। দেখছো কেমন করে?
ওইটা ওইগুলো দেখাও।
এখানে মুরগি আছে। ছাদ একদম আন্টি খামার বানায় ফেলছে। আমার ছোট বোন নাস্তার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। ছাদ থেকে নেওয়ার পরে হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছে। আমরা যেহেতু খাবার দাবার লেট করে খেয়েছি আর আমাদের পেট অনেক ভরা ছিল, তারপরে হচ্ছে নাস্তা খেতেই হবে সন্ধ্যার। তো এই তো সবাই নাস্তা খাওয়ার জন্য বসে পড়েছি। সন্ধ্যা নাস্তার আইটেমে দেখেন আমার বোন কি কি রেখেছে। এটা কি চিকেন নাকি ওই যে ফিশ ফিঙ্গার, ফিশ টেন্ডার, আর এটা শর্মা, আরও কি কি যেন আছে, চিকেন বল, এখানে আছে পিৎজা। এখানে এটা কিসের শরবত?
তোমার যেটা মন চায় তুমি খাও।
পুদিনা পাতা শরবত তুই বানিয়েছিস?
ভালো লাগে খাও।
আমার বোন বানিয়েছে এটা।
আপু নরেন আপু আহো।
আমি নাই তো সামনে।
যেটা ভালো লাগে চিকেন বল।
এখানে নাস্তা, সন্ধ্যা নাস্তা করার পর আমরা অনেক আনলিমিটেড গল্প করলাম সবাই বসে। তো আমার বোনের শাশুড়ি ছিল, আমি, আম্মু, আফসানা, আমরা সবাই মিলে অনেকক্ষণ বসে বসে গল্প করেছি। এখানে রাতের খাওয়ার সময় হয়ে গিয়েছে। আমার ছোট্ট বোনটা আজকে এত কাজ করেছে কি আর বলবো, সারাক্ষণ কাজ করেছে। বাসা মেহমান আসলে তো কাজকর্ম এমনিতেই বেশি থাকে, তার মধ্যে আজকে রান্নাবান্না সব কিছুই আমার বোন করেছিল। ওর জন্য আজকে খুবই খারাপ লাগতেছিল, ও আজকে এত ব্যস্ত ছিল। তো ওর কথাই মাঝে মধ্যে ভাবি যে, যে মেয়েটা একসময় কোনো কিছুই করতে পারতো না, সব কিছুই আম্মু করে দিত, এমনকি ওর ঘর গোছানো, কাপড় গোছানো সব কিছুই আম্মু করে দিত। আর বিয়ের পর দেখেন কতটুকু হচ্ছে মেয়েরা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, বিয়ের পর সব মেয়েরা এরকম চেঞ্জ হয়ে যায়। এখানে সবার খাওয়া দাওয়া শেষ করার পর আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো।